অন্য কোনো সবজি ঘরে না থাকলেও প্রত্যেকের ঘরে আলুটা নিশ্চয়ই থাকে। তাই হুট করে যদি সন্ধ্যাবেলা কিছু খেতে ইচ্ছে করে, ঘরে অন্য সবজি না থাকলেও আলু দিয়ে তৈরি করে নিতে পারেন দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি। নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে ঘরেই তৈরি করে দেখাবো পটেটো স্পাইরাল। কিভাবে তৈরি করেছি চলুন তাহলে দেখে নেওয়া যাক। পটেটো স্পাইরাল তৈরি করার জন্য এখানে বড় সাইজের একটা আলু নিয়ে নিয়েছি। এখন আলুটাকে খুব ভালো করে আমি পিলারের সাহায্যে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে বটির সাহায্যেও আলুর খোসাটাকে ছাড়িয়ে নিতে পারেন। দেখুন, খুব ভালো করে আলুর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি যতটা বড় করে পটেটো স্পাইরালগুলোকে তৈরি করব ততটা বড় করে আলুটাকে কেটে নিচ্ছি। আর তার আগে অবশ্যই আলুর চার ধার খুব ভালো করে কেটে আলুটাকে চৌকো করে নিচ্ছি। এভাবে করে আলুটাকে চৌকো করে কেটে নেওয়ার পরে এভাবে করে আমি একটুখানি মোটা করে তিনটে টুকরো করে নিচ্ছি। তবে খুব বেশি মোটা আবার খুব বেশি পাতলা করেও কাটা যাবে না। আমি যেরকম করে কেটেছি ঠিক সেরকম করেই কাটার চেষ্টা করবেন। এখন এখানে দুটো নারকেল পাতার কাঠি নিয়ে নিয়েছি, দুই সাইডে দুটো বসিয়ে আলুটাকে মাঝখানে দিয়ে এখন ছুরি দিয়ে খুব ভালো করে এরকম লম্বা লম্বা পাতলা পাতলা করে আলুটাকে একটা সাইড কেটে নিচ্ছি। আর তারপরে উল্টে দিয়ে একই রকমভাবে আলুটাকে একটুখানি বাঁকা করে ঠিক একই রকম সরু সরু করে কেটে নিচ্ছি। এইভাবে করে অবশ্যই আলুটাকে উল্টো পাশে একটুখানি বাঁকা করে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আর দেখুন আলুটা আমার কত সুন্দর তৈরি হয়েছে। স্পাইরাল পটেটোর জন্য আলুটা একদম রেডি হয়ে গেছে। আর একই রকমভাবে সবগুলো আলুই আমি কেটে নেব। আলুগুলো কাটার পরে কতটা লম্বা হচ্ছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এই পদ্ধতিতে যদি আপনারা আলুগুলো কাটেন তাহলে আলুগুলো খুব সুন্দরভাবে কাটা হবে। এখন একটা বাটির মধ্যে বেশ কিছুটা জল নিয়ে আলুগুলোকে দিয়ে হাফ চামচ নুন দিয়ে খুব ভালো করে একটুখানি মিশিয়ে আলুগুলোকে ভিজিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে দেখুন আলুগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে। এখন খুব ভালো করে আলুর থেকে জলটাকে চিপে ফেলে দিচ্ছি। আর আলুগুলো টানলে পরে আগের থেকে অনেক বেশি লম্বা হচ্ছে। এভাবে করে অবশ্যই দশ মিনিট আলুগুলোকে নুন জলে ভিজিয়ে রাখতে হবে। এখন আলুগুলোকে খুব ভালো করে জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে আবারও পরিমাণ মতো নুন আর কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে কালারটা বেশ সুন্দর আসবে। আর তারপরে এখানে আমি দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আর আলুগুলোকে একটুখানি টেনে টেনে কর্নফ্লাওয়ারটাকে একটুখানি আলুর ভেতরে ভরে দেওয়ার চেষ্টা করব। এতে আলুর যে লেয়ারগুলো খুব সুন্দর ছেড়ে আসবে। আমি যেই পদ্ধতিতে করছি আপনারাও ঠিক এই পদ্ধতিতেই করবেন, তাহলে আপনাদের স্পাইরাল পটেটোগুলো একদম দোকানের মতোই হবে খেতে।
দেখতেই পারছেন সবগুলো আলু আমি খুব ভালো করে লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর কর্নফ্লাওয়ার মাখিয়ে নিয়েছি। এখন একটা কড়াইতে বেশ পরিমাণে তেল দিয়ে দিয়েছি, তবে খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, অল্প সামান্য তেলেই খুব সুন্দর করে ভেজে নেওয়া যায় এই স্পাইরাল পটেটোগুলো। এখন দুই হাত দিয়ে একটুখানি টেনে টেনে খুব ভালো করে আলুগুলোকে এইভাবে করে আমি কড়াইতে ছেড়ে দিচ্ছি। এখন বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে যখন একটা পাশ হালকা একটু কালার চলে আসবে তখন আলুগুলোকে খুব সাবধানে একটুখানি উল্টে দিচ্ছি। আমি এইখানে খুন্তি আর একটা ছোট চামচ দিয়ে খুব ভালো করে উল্টে দিচ্ছি, আর খুব সাবধানে উল্টাতে হবে যাতে আলুগুলো না ভেঙে যায়। এভাবে করে উনানের আঁচটাকে মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে স্পাইরাল পটেটোগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেছে আমার দারুণ স্বাদের এই স্পাইরাল পটেটোগুলো। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে একদম মুচমুচে। সবগুলো স্পাইরাল পটেটো ভেজে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নিয়েছি। এখন উপর থেকে কিছুটা টমেটো সস দিয়ে দিচ্ছি। খেতে তো দুর্দান্ত হয়েছে, আপনারাও এখন খুব সহজে বাড়িতে স্পাইরাল পটেটো তৈরি করে নিতে পারবেন। কেমন লাগলো খুব সহজ পদ্ধতিতে একদম দোকানের মতো এই স্পাইরাল পটেটোর রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।